হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারে বিভিন্ন স্কুলগুলোতে পড়াশোনা করছো দর্শন নিয়ে চতুর্থ সেমিস্টার, তাদের জন্য আজকে চতুর্থ অধ্যায় কারণতা বলে যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট 199 রুপিস পুরো সেমিস্টারের একটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আমি আবারও বলে রাখি, প্রথমত যদি তোমরা দেখো যে এখানে প্রত্যেকটা কোশ্চেনের পরে ট্রিপল স্টার দেওয়া আছে, কোথাও ডাবল স্টার দেওয়া আছে, কোথাও সিঙ্গেল স্টার দেওয়া আছে, এর অর্থটা কি? ট্রিপল স্টারগুলো খুব ভালো করে পড়তে হবে, পড়তেই হবে, বাদ দিতে পারবে না। ডাবল স্টারগুলো মাঝামাঝি ধরনের পড়ে যাবা, সিঙ্গেল স্টারগুলো সময় থাকলে পড়বা, না থাকলে নাও বাদ দিতে পারো। আর হচ্ছে যেগুলো স্টার নেই সেগুলো না পড়লেও বাদ দিলেও চলবে, ঠিক আছে? তাহলে 6 নম্বরের জন্য কারণতা কি কি পড়বা? প্রথম প্রশ্ন, কার্থেড রিড, সরি এটা কার্থেড রিড হবে, এর মতে কারণের গুণগত লক্ষণ ব্যাখ্যা করো, পড়তে হবে ভালো করে। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? নেক্সট, কারণ ও শর্তের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন, কারণের বিভিন্ন প্রকার অর্থ উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই কয়েকটা প্রশ্ন কিন্তু ভালো করে দেখবে। নেক্সট রয়েছে প্রশ্নমান 3-এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। বলছে মিল ও বেইনের মতে কারণের সংজ্ঞা দাও। নেক্সট, কার্থেড রিড, কার্থেড হবে এটা, হ্যাঁ ভুলবশত কার্ডেথ হয়ে গেছে। কার্থেড রিড কিভাবে কারণের সংজ্ঞা দিয়েছেন? কার্থেড রিড প্রদত্ত কারণের সংজ্ঞাটি বিশ্লেষণ করলে কারণের কয়টি লক্ষণ পাওয়া যায়, কি কি ভালো করে পড়তে হবে। নেক্সট কোশ্চেন, উদাহরণ সহ সদর্থক ও নঞর্থক শর্তের মধ্যে মানে শর্তের সংজ্ঞা দাও। নেক্সট বলছে আবশ্যিক শর্তরূপে কারণ আলোচনা করো, পর্যাপ্ত শর্তরূপে কারণ আলোচনা করো। নেক্সট বলছে কোন তর্কবিদ কারণকে পর্যাপ্ত শর্ত অর্থে গ্রহণ করেছেন এবং কেন? এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের 3 নম্বরের জন্য ভালো করে পড়া উচিত। চলে আসবো প্রশ্নমান 2 এর জন্য, যে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, কারণ ও কার্য কাকে বলে? শর্ত কি? মিল ও রিডের মতে শর্ত কয় প্রকার ও কি কি? বলছে কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণের বিভিন্ন অর্থগুলো কি কি? নেক্সট, ক এবং খ এর আবশ্যিক শর্ত এ কথার অর্থ কি? নেক্সট বলছে সুইচ অন করা পাখা চলার কারণ এবং বিষপান হলো মৃত্যুর কারণ, এই ঘটনা দুটিতে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে?
নেক্সট বলছে পর্যাপ্ত শর্ত কাকে বলে, উদাহরণ সহ লেখো। জলপ্রাণ তৃষ্ণা নিবারণের কিরূপ শর্ত। নেক্সট বলছে বৃষ্টি হওয়া মাটি ভেজার কারণ, এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে এবং কেন। নেক্সট বলছে যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে, এখানে এ ও বি কিরূপ শর্ত। নেক্সট আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট ক এবং খ এর আবশ্যিক পর্যাপ্ত শর্ত এর কথার অর্থ কি। নেক্সট একটি ঘটনার কয়টি আবশ্যিক ও কয়টি পর্যাপ্ত শর্ত থাকতে পারে। নেক্সট এক কারণবাদ কাকে বলে, উদাহরণ সহ লেখো। নেক্সট বলছে বহু কারণ সমন্বয় এর তিনটি মানে নীতিটি উল্লেখ করো। তো এই হচ্ছে আজকে তোমাদের প্রশ্নগুলো, যেগুলো তোমাদের 100% কমন প্রশ্নগুলো সেগুলোই দেওয়া হলো। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। এছাড়া তোমরা যদি চাও এই নোটসগুলো পেতে তাহলে আমাদের পিস্টিকল PISTICALL Pistical education EDUCATION এই অ্যাপের মাধ্যমে কিন্তু এই কোর্সগুলো তোমরা পারচেস করতে পারো। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.